বলছি দীপক অধিকারী দেবের বাড়িটা তো এইটাই তো? হ্যাঁ, তো তুমি ছোট থেকে দীপক অধিকারী দেবকে দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ, আরে কপাল, তোমার তো খুব লাকি দাদা, আমি অনেক। ওই দেখো ফ্রেন্ড, দীপক অধিকারী দেবের বাড়ি। তো ফাইনালি আমরা তো পেয়ে গেছি, এই যে দীপক অধিকারী দেবের বাড়ি, সুপারস্টার দেবের বাড়ি। কোথায় জানো ফ্রেন্ড, আজকে আমরা যাচ্ছি সুপারস্টার দেবের বাড়িতে, একদম যাব, আর একটুখানি সময়ের অপেক্ষা, আর আমরা এই পথ দিয়ে আজকে চলে যাব সুপারস্টার অভিনেতা দেবের বাড়িতে। তো চাটা তো খেয়েছি। দেবের বাড়ি যেতে গেলে ফাইনালি কোন দিক দিয়ে যেতে হবে?
কেশপুরকে আগে যেতে হবে।
কেশপুর, আগে কেশপুর যেতে হবে। তো আজকে আমরা খুবই ইন্টারেস্টেড, because আজকে আমরা সুপারস্টার, একদম টলিউড সুপারস্টার দেবের বাড়িতে যাব। তো ফাইনালি গাইস তোমরা একটু অপেক্ষা করো, আর আমরা পৌঁছে যাব দেবের বাড়ি। ফাইনালি চলছি আজকে দেবের বাড়ির উদ্দেশ্যে, একদম সুপারস্টার দেবকে কাছের রাস্তাতেই দেবদার এত বড় একটা এই বড় ও ব্যানার পোস্টিং আর হোর্ডিং, আর এই জায়গাটা হচ্ছে কেশপুর। তো ফাইনালি গাইস আমি এখন কেশপুরে আছি, আর কেশপুর থেকে এই রাস্তাটা চলে যাচ্ছে মারিশদা, দেবদার একদম ছোটবেলার গ্রাম। তো আর 5 কিলোমিটার গাইজ, আর তারপরেই চলে যাব দেবদার ছোটবেলার সেই গ্রাম। গাইজ এই মারিশদা আমাদের প্রাণের দেবদা, একদম হৃদয়ের দেবদা, টলিউড খ্যাত দেবদা। আর এই রাস্তাটা ঢুকে যাচ্ছে দেবদার একদম ওন গ্রাম। তো ওন গ্রামে আমরা পৌঁছে যাচ্ছি গাইস, শুধু অপেক্ষা করতে থাকো আর দেখতে থাকো আজকাল দেবদার সাথে কতটা এন্টারটেনমেন্ট করছি। হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে এই রাস্তাটা দিয়ে ঢুকে গেল একদম দেবদার গ্রাম, যেখানে দেবদার ছোটবেলার থেকে বেড়ে ওঠা সমস্ত কিছু। তো ফাইনালি গাইস আজকে খুব এনজয় করব, দেবদার বাড়িতে যাব, এত দূর থেকে দেবদার কাছে এসেছি। হ্যাঁ, তো এনজয় তো আজকে গ্রামের দিকেই প্রবেশ করছি, একদম দেবদার বাড়ির দিকে। হ্যাঁ, তো এই রাস্তায় চলে যাচ্ছে দেবদার বাড়ি। কাকা, দেবদার বাড়ি কি এইদিকে? সুপারস্টার দেব, অভিনেতা, টলিউড খ্যাত। হ্যাঁ হ্যাঁ, আর কতটা যেতে হবে? আর কতটা যেতে হবে? আর সামনে, আর সামনে। তো কাকারা কত ভাগ্যবান চিন্তা করো, কাকারা দেবদাকে ছোট থেকে দেখছে। হ্যাঁ, তো আমি এত দূর থেকে আসছি। তো ফাইনালি আর কতটা গেলে কাকা হবে? আচ্ছা কাকা, তো তুমি আমার গাড়িতেই বসো, তুমি দেবদার। এই হচ্ছে দেবদার ওন গ্রাম। হ্যাঁ, আর এই রাস্তাটা ঢুকে যাচ্ছে দেবদার বাড়ির দিকে। ফাইনালি আমরা তো চলেছি দীপক অধিকারী দেব, সুপারস্টার দেবের বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, আর রাস্তাটা হচ্ছে একদম দীপক অধিকারী দেবের বাড়ির গলিতে আমরা চলছি। হ্যাঁ, তো অসাধারণ গ্রামটা, সত্যি খুব ভালো, খুব একটা মনোরম পরিবেশ। আর জাস্ট বল, ওই দেখো ফ্রেন্ড, দীপক অধিকারী দেবের বাড়ি। তো ফাইনালি আমরা তো পেয়ে গেছি, এই যে দীপক অধিকারী দেবের বাড়ি, সুপারস্টার দেবের বাড়ির সামনেই আমরা চলে এসেছি। অধিকারী দেবের বাড়িতে সুপারস্টার আমাদের সকলের এর মানে প্রিয়, যেকে বলা হয় একদম সকলের সবার হৃদয়, সকলের মণি, একদম নয়নের মণি সুপারস্টার দেবের বাড়িতে। তো ফাইনালি আমার তো খুব এক্সাইটেড, টু মাচ এক্সাইটেড, হ্যাঁ, যে দীপক অধিকারী দেবদাকে এখন পাবো কোথা থেকে। তো ও দেবদা, দেবদা, ও দেবদা, দেবদা, আরে দীপক অধিকারী দেবদা বলে কি কেউ এখানে থাকেন নাকি? আরে দেবদা একটু দেখা দাও, একটু দেখা দাও। এই দেখো Indian Blogger Sanjoy তোমার জন্য চলে এসেছে কত দূর থেকে। দীপক দা একটু ব্যালকনি থেকে অন্তত হাই তো বলো ফ্রেন্ডকে। এত জার্নি করে এসেছি, হ্যাঁ অনেক জার্নি, অনেক জার্নি। ও দীপক দা, আরে দীপক দা, দীপক দা, দীপক দা, দীপক দা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি ফ্রেন্ড ফাইনালি। হ্যাঁ তো চলো দেখা যাক ওদিক থেকে কোনো রাস্তা আছে নাকি দীপক দার সাথে দেখা করার জন্য। আজকে যখন চলেই এসেছি আর দেখা তো অবশ্যই ফাইনালি করব, একদম দেখা করব। তো এই হচ্ছে দীপক দার বাড়ি এর ব্যাক পোর্শন এরিয়াটা। হ্যাঁ তো এই হচ্ছে বাড়িটা যেখানে দীপক দা ছোটবেলা থেকে বড় হয়েছে। আর এই হচ্ছে বাড়িটা আবার তালা দেওয়া দেখছি গাইজ। এ আমি এসেছি বলে কি তালাও দিয়ে দিল দীপক দা? আরে দীপক দা এটা ঠিক করলে দীপক দা বলো। এই যে আমি দীপক দা আমি এসেছি তোমার বাড়িতে আর তুমি তালা দিয়ে দিয়েছো দীপক দা, এটা কিন্তু ফাইনালি খুব অন্যায় করেছো আমার সাথে, বিশ্বাস করো। কত দূর থেকে এসেছি, বন্ধুদেরকে দেখাবো যে তোমার বাড়িতে এসেছি, তোমার সাথে ইন্ট্রোডিউস হবে, কথা হবে, সমস্ত কিছু একসাথে খাওয়া দাওয়া হবে, ফুড ব্লগ হবে, হ্যাঁ পরোটা খাও বা বিরিয়ানি খাও হোক, যাই কিছু খাও হোক না কিন্তু তুমি তালা দিয়ে দিলে দীপক দা, এটা তো ঠিক করোনি ফাইনালি। হ্যাঁ আর জানলাগুলো সবকিছু বন্ধ করে দিয়েছো। তো ছোটবেলায় এখানেই দীপক দা দেব অধিকারী এই মাঠেই খেলাধুলা করতো, এভাবেই এখানকার পরিবেশের সঙ্গে দীপক অধিকারী বড় হয়েছে। তো জায়গাটা সত্যি খুব ভালো, নো ডাউট ভালো, খুব স্ট্যান্ডার্ড একটা জায়গা, খুব ভালো একটা গ্রামীণ পরিবেশ, অসাধারণ আউটস্ট্যান্ডিং এখানকার পরিবেশ সত্যি খুব ভালো। আর এই মাঠেই কোনো এক সময় ছোটবেলায় যেরকমই ছোট ছোট বাচ্চারা এখন বসে আছে খেলাধুলা করছে, তো এই মাঠেই এক সময় দীপক অধিকারী দেব খেলাধুলা করতো। সমস্ত কিছু দেখাবো। আর এই হচ্ছে গাইজ, তোমরা জানলে এবং দেখলে অবাক হয়ে যাবে, এই হচ্ছে দীপকদার পায়খানা বাথরুম। ফাইনালি ফ্রেন্ড পায়খানা বাথরুমটা দেখাও। দীপক দাকে যদি বলা হয় এই পায়খানা বাথরুমে পায়খানা করার জন্য, দীপক দা তো এখন হারগিজ করবে না এই পায়খানা বাথরুমে পায়খানা। তো দেখো এই হচ্ছে ছোটবেলায় দীপক অধিকারী দেবের পায়খানা বাথরুম। ঠিক এটাও তোমাদের কাছে দেখালাম, যেটা দেখানো ঠিক না তবু তোমাদেরকে দেখালাম। কিন্তু এখানে আর দীপক অধিকারী এখন আর পায়খানা করবে না বা কোনো কিছুই করবে না। ঠিক এখন তো দীপক অধিকারী এই অনেক সুপারস্টার, হ্যাঁ তো এই গ্রামকে ভুলে গেছে সমস্ত কিছু, কিন্তু পুরনো ঐতিহ্য আমি ভুলিনি, আজও ছুটে এসেছি। আর দরজাগুলো দেখতেই পাচ্ছ এরকম ভাবে দরজাগুলো সমস্ত কিছু, মানে বাড়ির কাঠামোটা খুবই সুন্দর, আর আশেপাশে সবকিছু। হ্যাঁ তো আরেক দাদা যাচ্ছে, ও দাদা বলছি দীপক অধিকারী দেবের বাড়িটা তো এইটাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তুমি ছোট থেকে দীপক অধিকারী দেবকে দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ, আরে কপাল তোমার তো খুব লাকি দাদা, আমি অনেক দূর থেকে আসলাম, কিন্তু বাড়ি ঘরের এই অবস্থা হয়ে আছে এত বড় সুপারস্টারের।
ছোটবেলায় তো ওরা বাইরে চলে যেত, তো কলকাতায় ছিল।
আচ্ছা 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 আচ্ছা
আমার ছোটবেলায় সব দেখেছি ওকে, যে ওরা বাইরে চলে, এখানে অভাব ছিল তো তখন, মানে ওরা বাইরে চলে গেলো, এখানে ব্যবসা বাণিজ্য করতে করতে।
আচ্ছা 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 আচ্ছা, এখন তো সুপারস্টার হয়ে গেছে।
হ্যাঁ
তা তোমাদের তো কপাল খুব ভালো। হ্যাঁ, তো দেবদাকে তো পাইনি, তো যাই হোক তোমাকে পেয়েছি, অনেক ধন্যবাদ। আর হাত তো মেলাও অন্তত পক্ষে। তো ফাইনালি এই হচ্ছে।
আর এই যে একজন আসছে, এই যে,
আরে দেবদাকে পাইনি দিদি ভাই, কি করবো, এই দাদাকে তো পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেব, ও গাইস, এই আমার দেব, দেবদা, এই দেখো চাঙ্গলা করে নিয়েছি, ঠিক আছে, দেবদাকে পেয়ে গেছি, পেয়ে গেছি। এই দেব একটু তাকিয়ে দাও।
আর এই যে, এই যে দেখো দেবের বাড়ি, এই যে দাদার বাড়ি, দেখো কাছাকাছি, এই যে আবার এই দাদা, হ্যাঁ ওরা আবার বেশি দেখেছে।
ও কাছাকাছি কাছাকাছি কাছাকাছি, হ্যাঁ ওরা বেশি দেখেছে।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ কাকা, আরে বাড়ি তো কইবো কাকা, দেবদাকে দেখতে আসলাম কিন্তু পেলাম না, কি করবো, কপাল খুব খারাপ। এখন থাকিনি না।
হুম, ওখানে থাকে এখানে যে মায়ের সাথে ও মামা বাড়িতে বেশি থাকতো তো।
আচ্ছা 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 আচ্ছা, তো মামার বাড়িতে এখানে। আর তোমরা তো দেখেছো ছোট থেকে দেবকে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানকার মানুষ, তোমাদের তো কপাল সেই ভালো বলো, একটা সুপারস্টার দেবকে তোমরা পেয়ে গেছো। আর আমরা কত দূর থেকে ঘুরে ঘুরে দেবকে দেখতে আসছি। তুই দেখেছিস ছোট? আরে তুই কি করে দেখবি রে, তুই তো এমনিই ছোট, বড় হয়ে দেখেছিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই বড় হয়ে দেখেছিস, কেমন দেখতে কেমন?
হ্যাঁ।
সেই ভালো, সেই ভালো, তাই তো?
হুম।
আচ্ছা, সমস্ত কিছু তোমাদেরকে দেখালাম, এখানকার মানুষজনদের সাথে কথা বললাম। তো ফাইনালি আমি তো no doubt too much excited ছিলাম দেবদার বাড়ি দেখবো বলে, তো আমি তো দেখেছি, খুব ভালো লেগেছে আমার। আর তোমরা প্রত্যেকের সাথে শেয়ার করো, হ্যাঁ ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। তোমরাও প্রত্যেকে আসো, দেবদার একদম ছোটোবেলার থেকে বেড়ে ওঠা এই হচ্ছে দেবদার গ্রাম, হ্যাঁ সমস্ত কিছু এখানেই সব কিছু। তো ফাইনালি আমার খুব ভালো লেগেছে। আর তোমরা ভিডিওটা প্রত্যেকের সাথে শেয়ার করো, অবশ্যই শেয়ার করবে। দেবদার ওন বাড়ি, একদম ছোট থেকে চাইল্ডহুড লাইফ থেকে বেড়ে ওঠা সেই বাড়ি, তো এখন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। তো নো ডাউট খুব ভালো, এখানকার মানুষজনদের সাথেও কথা বলেছি। তো ফাইনালি ভিডিওটা তোমরা প্রত্যেকের সাথে শেয়ার করো, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর নেক্সট ব্লগ তো আপকামিং ফুড ব্লগ থাকবেই তোমাদের জন্য। তো টাটা, বাই বাই ফ্রেন্ড, সকলে খুব ভালো থাকবে, have a nice day.